দেখো এখন শীতের সময় একদম সুন্দর টাটকা আর মানে দেশি টমেটো, কি সুন্দর টমেটোটা। আজকে এই টমেটোটা ভর্তা বানাবো। টমেটোটা দেখে আমার খুব লোভ হচ্ছে যে ভর্তা বানাতে হবে। তো এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, রসুন আর টমেটোটা তেল মাখিয়ে নিয়েছি, এটাকে পুড়িয়ে নিব। তো এখানে একটু ফুটো করে নিয়েছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু রসুন দিয়ে দেবো দু সাইডে। এটা পুড়লে খেতে ভালো লাগে। এই দুটো রসুন আর দুটো একটা কাঁচা লঙ্কা, এটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। এখন আমি টমেটোটা পুড়তে দেবো। এই টমেটোটা বসিয়ে দিলাম, এটা পোড়া হয়ে গেলে তারপর বানিয়ে নেব ভর্তাটা। এই টমেটোটা পোড়া হয়ে গেছে। টমেটোটা এত সুন্দর করে পুড়িয়েছি, আর দেশি টমেটো তো একদম নরম হয়ে গেছে। অনেক সময় পোড়াই সেটা নরম হয় না, শক্ত হয়ে থাকে। আজকে টমেটোটা এত পুড়িয়েছি, সুন্দর করে পুড়িয়েছি, একদম নরম গুদগুদো হয়ে গেছে। এই দেখো, এটা এখন নামিয়ে নিব। এর সঙ্গে কয়েকটা লঙ্কা পুড়িয়ে নেব, শুকনো লঙ্কা পুড়িয়ে নেব। তো এই দুটো লঙ্কা পুড়িয়ে নিয়েছি আর টমেটোটা পুড়িয়ে নিয়েছি, এখন মেখে নেব। দেখো টমেটোটা একদম কালো করে পুড়িয়ে নিয়েছি, বেশি না পোড়ালে শক্ত হয়ে থাকে। আর দেশি টমেটো একদম টমেটোটা নরম হয়ে গেছে। এর আগে পুড়িয়েছি কিন্তু এত নরম হয়নি। আজকে খুব লোভ হলো টমেটোটা দেখে যে আজকে টমেটো পোড়া খাবো, যার জন্য এটা পুড়িয়ে নিলাম। এই ছালগুলো এখন ছাড়িয়ে নিতে হবে ভালো করে। এই চামড়াগুলো দেখো আপন মনে উঠে আসছে, পোড়াটা ভালো হয়েছে। গরম আছে, খুব গরম, এটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। টমেটো পোড়া খেলে খুব ভালো করে পুড়ে নিতে হয়। অনেকে আছে একটু ঝলসে নেয়, তো ঝলসে নিলে খেতে ভালো লাগে না। আমি আগে খেতাম না টমেটো পোড়া, তো এখন এত ভালো লাগে, স্বাদ লাগে, মানে ভাতের এর সঙ্গে আলু দিলে বা বেগুন পোড়া দিলেও সুন্দর লাগে খেতে। আজকে আমি শুধু টমেটো দিয়েছি, শুধু টমেটো, এত বড় টমেটোটা দেখে খুব লোভ হলো যে টমেটোটা আজকে আমি পোড়া দেব। তো এটা এখন মেখে নেব। এই যে জলটা বেরোচ্ছে এটা খেতে খুব ভালো লাগে, টক টক লাগে। দেখো টমেটোটা কি সুন্দর পোড়া হয়ে গেছে, তার সঙ্গে লঙ্কাগুলো পোড়া হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দুই কোড়া রসুন দিয়েছি। রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। শীতের দিন খেয়ে মজা বলো, যা কিছু করো সেটাই ভালো লাগে খেতে। শাক সবজি, টমেটো পোড়া, টমেটো এই টক, সবজির মধ্যে টমেটো, এভাবে আমি টমেটোটাকে মেখে নেব। তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি রেখেছি। দেখো টমেটোটা কতটা গলে গেছে, এতটা গলে না অন্য দিন সেদ্ধ দিলে। রসুন আর লঙ্কাটা ডলে নিয়েছি। এখন এখানে লবণ দেব। লবণের সঙ্গে এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে মেখে নেব।
তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। পোড়া লঙ্কা ছাড়া ভর্তা খেতে ভালো লাগে না, তো এই একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কা দুটো ভালো করে মেখে নিতে হবে। আর একটু সামান্য নুন দিয়ে, অল্প নুন দিলাম ওর জন্য, লঙ্কাটাকে ভালো করে ডলে নিতে হবে। এই লঙ্কার যে একটা টেস্ট আছে পোড়া লঙ্কার, লঙ্কাটা যেন বেশি পড়ে না, একদম একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নিতে হবে। মাখামুখা করতে গেলে একটু সময় নিয়ে সুন্দরভাবে মাখতে হয়। এই পেঁয়াজগুলো এখন ভালো করে ডলে নিতে হবে, পেঁয়াজগুলো যেন একটু নরম হয়ে যায়। এরকম শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগবে না। কষলে কষলে পেঁয়াজগুলোকে ভালো করে ডলে নিতে হবে। এইভাবে সুন্দর করে ডলে নিতে হবে, একটু সময় দিয়ে মাখতে হবে। বলো এরকম করে এক থালা ভাত খাওয়া যাবে না এরকম টমেটো পোড়া দিয়ে। সবগুলো একদম ভালো করে ডলে মেখে নিতে হবে। এই মাখাটার উপরে ভর্তাটা নির্ভর করে। সুন্দর করে মাখলে পারে খেতে বেশি ভালো লাগে, আর এই গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে না। এভাবে অনেকক্ষণ তো কষলে কষলে মাখতে হবে। মাখা মুখা যত মাখা যাবে তত টেস্টটা বেশি হয়। দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে ধনে পাতা কুচি করে রেখেছি, এই ধনে পাতাটা সবটা দিয়ে দেবো। এটাকে দিয়ে কিছুক্ষণ লবণ দিয়ে কষলে নিতে হবে। আরও সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষলে নেব। এই মাখাতেই রান্না হয়ে যাবে। দেখো ধনে পাতাগুলো কি সুন্দর কষলে নিয়েছি বাটার মতো করে। ওই জন্য কাঁসার থাল নিয়েছি, কাঁসার থালে টক নিতে হয় না, কিন্তু আমি এই মাখার জন্য শুধু নিয়েছি। সুন্দরভাবে এরকম করে মেখে নিয়ে দেখো মাখাটা কত সুন্দর হলো, কত টেস্টি হবে খেতে বলো। এখন এখানে দিতে হবে কাঁচা সরিষার তেল, এটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ভর্তা মাখা এই কাঁচা তেল না দিলে অসম্পূর্ণ থেকে যায়। এই দেখো মেখে নিলাম।
ভালো করে মেখে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, জিভে জল এসে যাচ্ছে। এটা এখন অন্য পাত্রে তুলে নিতে হবে। এই আমার ভর্তা হয়ে গেছে। এরপর একটা কাঁচা শুকনো লঙ্কাতে মেখে খেতে হবে। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই টমেটো ভর্তা? অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও যেগুলো রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।